শেখ হাসিনার দেখানো পথেই চম্পট দিচ্ছে নেপালের প্রধানমন্ত্রী। জনগণের রোষানলে দেশ ছেড়ে পালানো পাঁচ রাষ্ট্রপ্রধানকে দেখে নিন। নেপাল। সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারে বিধিনিষেধ আরোপ করার পর ক্ষোভে ফুঁসে ওঠে নেপালের ছাত্র জনতা। অবশেষে দেশটির প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি হেলিকপ্টার দিয়ে দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়। আফগানিস্তান। দীর্ঘদিন দেশ পরিচালনা করছিলেন আফগানিস্তানের রাষ্ট্রপ্রধান আশরাফ গনি। তবে দু হাজার একুশ সালে জনগণের রোষানলে ব্যক্তিগত বিমানে চড়ে দেশ ছাড়েন তিনি। শ্রীলঙ্কা। অর্থনৈতিক সংকট, জ্বালানি ঘাটতি এবং ব্যাপক দুর্নীতির কারণে সাধারণ জনগণের ক্ষোভ বাড়ছিল। অবশেষে দু হাজার বাইশ সালে দেশ ছেড়ে পালান শ্রীলঙ্কার প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসে। সিরিয়া। দু হাজার এগারো সালে ভেঙে পড়ে দেশটির অর্থনীতি। এক পর্যায়ে দু হাজার চব্বিশ সালের আট ডিসেম্বর সিরিয়ার রাষ্ট্রপতি বাশার আল আসাদ পালিয়ে আশ্রয় নেন রাশিয়ায়। বাংলাদেশ। সাধারণ শিক্ষার্থীদের দাবি ছিল সরকারি চাকরিতে কোটা পদ্ধতির সংস্কারের, কিন্তু সেই প্রস্তাবে বিতর্কিত মন্তব্য করে জনরোষানলে পড়ে শেখ হাসিনা। এরপর দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট হেলিকপ্টার নিয়ে ভারতে পালিয়ে যান তিনি।